বন্ধুরা, আজকে আমি এই যে মাছের ডিম দিয়ে, আমড়া দিয়ে আর নারকেলের দুধ দিয়ে টক করব। তার জন্য এই যে আমড়াগুলো সেদ্ধ ছুলে সেদ্ধ করে নিয়েছি হালকা করে। আর এই দেখুন, টিপলে গলবে না, কিন্তু হালকা সেদ্ধ করে জলটা ফেলে দিয়েছি। এবার মাছের ডিমটাকে সুন্দর করে মেখে নিয়েছি, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, নুন, হলুদ দিয়ে সুন্দর করে মেখে ওটা সুন্দর করে ভেজে কেটে পিস পিস করে কেটে রেখেছি। এইবার এখন এটা এই নারকেলের দুধ দিয়ে আমরা টক করব। এর জন্য এই যে একটা কড়াইয়ের মধ্যে শুকনো লঙ্কা দেব তেলে। এইবার এই যে একটা তেজপাতা দেব। এই তেলের মধ্যে একটু সামান্য নুন দিয়েছি যাতে না ছেটে তেলটা, সেই জন্য। এইবার হচ্ছে একটু সামান্য জিরে সম্বারা দেব। এবারে দেখুন, এটা আদা, জিরা, পেঁয়াজ, তারপরে আপনার আদা বাটা সব দিয়ে একটা লঙ্কা বাটা সহ পেস্ট করা আছে। এবার এটা তেলে দিয়ে দেবো। এবার এই বাটনাটা যাতে পুড়ে না যায় তার জন্য একটু এই যে গরম জল দিয়ে বাটিটাও ধুয়ে দিলাম মশলাগুলো, আর মশলাটা সুন্দর করে কষিয়ে নিই। যেহেতু কোরমা বানাবো দুধ দিয়ে, সেই জন্য এর মধ্যে আজকে হলুদ দেবো না, এটা হলুদ ছাড়া রান্না হবে। এবার এই যে একটু দই দেবো, এক চামচ দই দেবো, টক দই। এবার মশলাটা সুন্দর করে আগে কষে নিই। এবার এই যে এই মশলা কষানোর মধ্যে এই আমড়াগুলো ছেড়ে দেব। এই যে এইভাবে এরকম করে ছেড়ে দেবো, দিয়ে মশলার সাথে আমড়াগুলো কষে যাবে। এবার এগুলোর সাথে এগুলো কষিয়ে নেবো। মশলা প্রায় কষানো হয়েই এসছে, আর একটু কষাবো এবং তার সাথে আমড়াগুলো কষে যাবে সুন্দরভাবে। তারপরে দুধ, নারকেলের দুধটা দেবো। এই যে দেখুন, একদম মশলা আমার কষানো রেডি হয়ে গেছে। দেখুন কি সুন্দর তেল বেরিয়ে গেছে, একদম সুন্দরভাবে মশলাটা কষানো হয়ে গেছে। এইবার আমি এর মধ্যে দুধটা দিয়ে দেবো। এই যে দুধটা তৈরি করে রেখেছি, এবার এই দুধটা দিয়ে দেবো।
এবার এটা ভালো করে ফুটে গেলে তারপরে মাছের ডিমগুলো দিয়ে দেবো। মাছের ডিম তো সুন্দর ভাজা আছে, ফুটতে দিয়ে পরে এটা আগে সুন্দর করে একটু ফুটিয়ে নেব। আর সামান্য একটা বাতাসা দেবো, এ তো বেশি টক হয় না, কারণ এর ফুটিয়ে জলটাও ফেলে দিয়েছি, তাই একটা বাতাসা দেবো। হ্যাঁ, এই যে আমার ঝোল দেখুন সুন্দরভাবে ফুটে গেছে এই কোরমার এই গ্রেভিটা। এইবার হচ্ছে এর মধ্যে এই যে মাছের ডিমগুলো ভেজে রেখেছি, এগুলো ছেড়ে দেবো। এই যে যখন এর ভেতরে দিয়ে দেবো। আর এই সাথে এই দুটো কাঁচা লঙ্কাও দিয়ে দেবো, কারণ কোরমায় তো একটু মিষ্টি মিষ্টি টক টক, তো তোর মধ্যে অনেকে ঝাল পছন্দ করে, সেই জন্য দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার এটা একটু সুন্দর করে ফুটে গেলে তারপর নামাবো। হ্যাঁ, এই যে এখন আমার এটা দেখে মনে হচ্ছে যে এই যে হয়ে গেছে সব কিছু সেদ্ধ। ডিমের এই যে বড়াগুলো সুন্দর সেদ্ধ হয়ে গেছে দেখুন, এই যে দেখুন সবগুলো সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এই আমড়াও দেখুন গোটা গোটা সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এবার এটাকে ঢেলে নেব, সার্ভ করব। এই যে এইভাবে এখন এগুলো এই পাত্রে ঢেলে নেব, এইভাবে দিয়ে এই হয়ে গেল আমাদের এটা রেডি। দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, এইভাবে এগুলো ঢেলে সুন্দর করে এই যে থাকলো। এবার এই যে আমার আজকে মাছের ডিম দিয়ে আমড়া দিয়ে নারকেলের দুধ দিয়ে ডিমের যে মাছের ডিমের যে কোরমা সেটা কমপ্লিট। এই যে একদম এই যে কমপ্লিট হয়ে গেছে, দেখুন আপনারা সব সুন্দরভাবে আছে। এইভাবে একবার করে আপনারা খেয়ে দেখবেন। আর আমার এই রান্নাটা ভালো লাগলো কি না, যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, যাতে আমি আগামীকাল আবার একটা নতুন রান্না নিয়ে আপনাদের সামনে হাজির হতে পারি। এইটুকু প্রার্থনা।